আজকের ভিডিওতে রায়মার্টিন প্রশ্নবিচিত্রা 2025 সালের সপ্তম শ্রেণীর ভূগোল বিষয়ে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে 6 নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ TS Bharat Sevashram Sangha Pranab Vidyapith HS and Dinhata Shanidevi Jain high school HS, এই বিদ্যালয়গুলির সমস্ত প্রশ্নের উত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক আছে গ্রস্ত উপত্যকা, এটা বেশ স্তূপ পর্বতে দেখা যায়। 2 ব্যবচ্ছিন্ন মালভূমির উদাহরণ হলো এটা হবে ছোট নাগপুর। এরপর 3 অশ্বক্ষাকৃতি হ্রদ প্রধানত নদীর, এটা হবে মধ্য গতিতে দেখা যায়। এরপর 4 জলপ্রপাত নদীর, এটা হবে ক্ষয় ফলে সৃষ্টি হয়। এরপরে 5 এটা হবে চুনাপাথর শিলায় স্তর থাকে। এরপরে 6 মাটিতে খনিজ পদার্থ থাকে, এটা হবে 45%। এরপর 7 আফ্রিকার, এটা হবে উত্তর দিকে সাহারা মরুভূমি অবস্থিত। 8 কঙ্গো নদী আফ্রিকার, এটা হবে পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে। 9 ভিক্টোরিয়া জলপ্রপাত সৃষ্টি হয়েছে, এটা হবে জাম্বেজি নদীর ওপর। 10 মিশরের রাজধানী, এটা হবে কায়রো। এরপরে দুই দাগে আছে এতে শূন্যস্থান পূরণ করো, এটা হবে দোঁয়াশ হবে মাটিতে কাদা ও বালি সমান সমান থাকে। 2 সাহারা শুকনো নদীর খাতগুলো, এটা হবে ওয়াদি নামে পরিচিত। বিতে আছে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। একে আছে ভারতের একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের নাম লেখো, এটা হবে আরাবলে। এরপরে 2 আছে একটি স্তূপ পর্বতের উদাহরণ দাও, এটা হবে ভারতের সাতপুরা। এরপর 3 আছে নদীর শাখা নদী সাধারণত কোন প্রবাহের দিকে যায়, এটা হবে নিম্ন প্রবাহে। এরপরে 4 আছে স্লেট কোন প্রকারের শিলা, এটা হবে রূপান্তরিত শিলা। এরপরে 5 আছে পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি, এটা হবে নীল নদ। এরপর 6 কারাভান কি, এটা হবে মরুভূমির সারিবদ্ধ উটের দলকে কারাভান বলে। এরপরে 7 আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম লেখো, এটা হবে মাউন্ট কিলিমাঞ্জারো। এরপরে 8 আফ্রিকা মহাদেশের নাতিশীতোষ্ণ তৃণভূমি কি নামে পরিচিত, এটা হবে ভেল্ট। এরপরে 3 দাগে আছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। 1 আছে পর্বত ও পাহাড়ের মধ্যে পার্থক্য লেখো, এর উত্তরটি হলো পাহাড় পর্বত বিষয় এক সংজ্ঞা, সমুদ্রপৃষ্ঠ থেকে 300 থেকে 900 মিটারের মধ্যে উচ্চতা বিশিষ্ট শিলাস্তূপকে পাহাড় বলে। এটা হবে সমুদ্রপৃষ্ঠ থেকে 1000 মিটারের বেশি উঁচু বিস্তীর্ণ শিলাস্তূপকে পর্বত বলে। তো এই বিস্তৃতি, পাহাড়ের বিস্তৃতি কম অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ, পর্বতের বিস্তৃতি অনেক দূর পর্যন্ত ছড়ানো। এরপর 3 আছে শৃঙ্গে বরফ সঞ্চয়, এটা পাহাড়ের শৃঙ্গে সাধারণত বরফে ঢাকা থাকে না, পর্বতের শৃঙ্গে বরফের আস্তরণ ঢাকা থাকে। এরপর 4 আছে ঢাল, পাহাড়ে মৃদু বা কম ঢাল লক্ষ্য করা যায়, পর্বতের ঢাল খুব খাড়া বা অধিক ঢালযুক্ত হয়। এরপর 5 আছে শৃঙ্গের উচ্চতা, পাহাড়ের শৃঙ্গের উচ্চতা খুব বেশি হয় না এবং শৃঙ্গের সংখ্যাও কম হয়। পর্বতের শৃঙ্গ খুব উঁচু হয়ে থাকে এবং এর শৃঙ্গের সংখ্যাও অধিক। এরপর আছে আকৃতি, পাহাড় অনেকটা গম্বুজ আকৃতি হয়, পর্বত অনেকটা শঙ্কু আকৃতির হয়। এরপরে 2 আছে মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয় কেন? এর উত্তরটি হলো, এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেবো যে মালভূমির উপরিভাগটা টেবিলের মতো সমতল আকার নেয় এবং পার্শ্বদিক টেবিলের পায়ের মতো খাড়াভাবে নিচে নেমে যায়। একে অনেকটা টেবিলের মতো দেখতে লাগে বলে তাই হচ্ছে মালভূমিকে টেবিল ল্যান্ড বলে। এরপরে 3 আছে লোয়েস সমভূমি কাকে বলে? এর উত্তরটি হলো মরুভূমির বালি বায়ুপ্রবাহের দ্বারা বহু দূরে উঠে গিয়ে সঞ্চিত হয়ে যে সমভূমি সৃষ্টি হয় তাকে লোয়েস সমভূমি বলে। লোয়েস শব্দের অর্থ হলো সূক্ষ্ম পলি বা স্থানচ্যুত বস্তুকণা। এরপরে 4 আছে জলবিভাজিকা বলতে কি বোঝো? এর উত্তরটি হলো দুটি নদীর মধ্যে অবস্থানরত পাহাড় বা পর্বত, মালভূমি, উচ্চভূমি ইত্যাদি একটি নদী অববাহিকাকে অপর একটি নদী অববাহিকা থেকে পৃথক বা বিভাজন করে, এদের জলবিভাজিকা বলে। বিন্ধ্য, সাতপুরা, মহাদেব, মহাকাল পর্বত উত্তর ও দক্ষিণ ভারতের নদীগুলির মধ্যে জলবিভাজিকা রূপে অবস্থান করছে। এরপরে 5 আছে টিকা লেখো মিয়েন্ডার। এর উত্তরটি হলো সংজ্ঞা, সমভূমি প্রবাহে বা মধ্যগতিতে ভূমির ঢাল কমে যায় বলে নদী ধীর গতিতে প্রবাহিত হয়, ফলে নদী সামান্য বাধা পেলেই এঁকে বেঁকে প্রবাহিত হয়। নদীর এই বাঁককেই নদী বাঁক বলে। নামকরণ, গ্রিক পৌরাণিক দেবতা মেন্ডের্স এর নাম অনুসারে যে কোনো নদীর আঁকাবাঁকা গতিপথকেই মিয়েন্ডার বলে। বৈশিষ্ট্য, বাঁকাযুক্ত নদী সাপের মতো এঁকে বেঁকে চলে বলে একে সর্পিল নদী বাঁক বলা হয়। 2, নদী বাঁকের অবতল পাড়ে ক্ষয় এবং উত্তল পাড়ে সঞ্চয় কাজ চলে। উদাহরণ, বারাণসীর কাছে গঙ্গা নদীতে মিয়েন্ডার দেখা যায়। এরপরে 6 আছে প্লাবনভূমি কিভাবে সৃষ্টি হয়? এর উত্তরটি হলো সমভূমি অঞ্চলে জলস্রোত কমে যাওয়ার দরুন নদী তার তলদেশে নুড়ি, কাকর, বালি প্রভৃতি সঞ্চয় করে নিজের গভীরতা কমিয়ে দেয়। তাই বর্ষাকালে নদীর জলের মাত্রা বৃদ্ধি পেয়ে দুকুল প্লাবিত করে দুধারে নদী প্রচুর পরিমাণে পলি, কাঁকর, বালি সঞ্চয় করে যে ভূমিরূপ সৃষ্টি করে তাকে প্লাবনভূমি বলে। যেমন গঙ্গা, নীল, ইয়াংসি নদী নিম্নবাহিকায় প্লাবনভূমি রয়েছে। প্লাবনভূমিতে স্বাভাবিক বাঁধ ও অশ্বক্ষিত হ্রদ, জলাভূমি প্রভৃতি দেখা যায়। এরপরে সাথে আছে রেগোলিথ কি? এর উত্তরটি হলো অর্থ রেগোলিথ শব্দটি গ্রিক শব্দ রেগাস, যেটা হচ্ছে ব্ল্যাঙ্কেট কভারিং, এবং হচ্ছে লিথিয়াস, এটা হচ্ছে রক থেকে এসেছে। অর্থাৎ রেগোলিথ হলো ভূমিভাগের ওপর শিলাচূর্ণের আস্তরণ। 1897 সালে আমেরিকান ভূতত্ত্ববিদ জর্জ পি মেরিল রেগোলিথ শব্দটি উদ্ভাবন ঘটান। সংজ্ঞা: মৃত্তিকা সৃষ্টির প্রথম পর্যায়ে আদি শিলা যান্ত্রিক ও রাসায়নিক আবহবিকার ফলে চূর্ণ বিচূর্ণ হয়। এই শিলাচূর্ণ ভূত্বকে ওপর স্থিতিল ও কোমল একটি আস্তরণ সৃষ্টি করে, একে রেগোলিথ বলে। আর উদাহরণটা দিয়ে দেবে, পর্বতের পাদদেশীয় ঢালে সঞ্চিত ট্যালাস স্কি ইত্যাদি হলো রেগোলিথ জাতীয় পদার্থ। এরপরে চারিদিকে আছে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, যে কোনো চারটি। এক আছে পর্বত বিশিষ্ট মালভূমি কাকে বলে, উদাহরণ দাও। এর উত্তরটি হলো পর্বতবেষ্টিত মালভূমি সংজ্ঞা: যে সকল মালভূমি প্রায় চারিদিকেই পর্বত দ্বারা বেষ্টিত হয়ে সৃষ্টি হয় তাকে পর্বতবেষ্টিত মালভূমি বলে। সৃষ্টির কারণ: পাত সঞ্চালনের ফলে বা গিরিজনী আলোড়নের ফলে ভঙ্গিল পর্বত সৃষ্টির সময় পর্বতের মধ্যবর্তী নিচু অসমতল ভূমি প্রবল পার্শ্বচাপে উঁচু হয়ে পর্বতবেষ্টিত মালভূমির সৃষ্টি হয়। উদাহরণ তিব্বত মালভূমি, পামির মালভূমি প্রভৃতি। এরপরে দুই আছে নিম্নগতিতে নদীর কাজ উল্লেখ করো। এর উত্তরটি হলো নিম্ন বা বদ্বীপ প্রবাহে নদীর প্রধান কাজ সঞ্চয় বা অবক্ষেপণ হওয়ার কারণগুলি হলো, এক হচ্ছে ভূমির ঢাল, নিম্নগতিতে বিশেষ করে মোহনার কাছে ভূমির ঢাল প্রায় থাকে না, ফলে নদীর গতিবেগ হ্রাস পায় এবং নদী তার বাহিত পদার্থসমূহ আর বহন করতে না পেরে সঞ্চয় করে। এরপর দুই আছে অতিরিক্ত বোঝা। ভূমির ঢাল ও নদীর গতিবেগ হ্রাস পাওয়ার নদীর বহন ক্ষমতা হ্রাস পায়, সেই তুলনায় নদীতে বাহিত পদার্থের পরিমাণ বেশি থাকায় নদী অতিরিক্ত বোঝা বহন না করে অবক্ষেপণ করে। এরপর তিন আছে আঁকাবাঁকা গতিপথ। নিম্ন গতিতে নদী অল্প বাধা পেলেই বাঁক নেয়। আঁকাবাঁকা পথে নদীবাহিত পদার্থ বাঁকের পাশে বাধা পেয়ে অধিক সঞ্চিত হয়। চার, জোয়ারের প্রভাব। মোহনার কাছে জোয়ারের প্রভাব বেশি থাকায় সমুদ্র থেকে আঘাত পলি এবং নদীবাহিত পলি মোহনা অঞ্চলে অধিক সঞ্চিত হয়। এরপরে তিন আছে বদ্বীপ কাকে বলে? বদ্বীপ গঠনে তিনটি শর্ত লেখো। এর উত্তরটি হলো বদ্বীপ নদী যখন মোহনার কাছে পৌঁছায় তখন নদীতে স্রোত একেবারে থাকে না। দীর্ঘদিন ধরে নদীবাহিত কাঁকড়, বালি, পলি, কাদা নদীর মোহনার কাছে সঞ্চিত হয়ে মাত্রাবিহীন বাংলার ব অক্ষরের মতো দ্বীপের সৃষ্টি করে। এখানে নদী বিভিন্ন শাখায় বিভক্ত হয়ে সাগরে গিয়ে মেশে। গঙ্গা ব্রহ্মপুত্রে মিলিত বদ্বীপ পৃথিবীর মধ্যে বৃহত্তম। মোহনার নিকট পলি সঞ্চিত হয়ে বদ্বীপ গঠিত হয়। যেমন হুগলি নদীর মোহনায় সাগরদ্বীপ, হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায় অনতি দূরে সৃষ্টি হয়েছে নতুন দ্বীপ পূর্বাশা। এরপর আছে এটা বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ বা শর্ত। এটা এক হচ্ছে নদীর মোহনা অংশে সমুদ্রের ঢেউয়ের আঘাত কম হওয়া প্রয়োজন, যাতে নদীবাহিত পলিরাশি সহজে অপসৃত না হয়। দুই, নদীবাহিত পলিরাশি পরিমাণ যথেষ্ট হওয়া উচিত এবং পলির সরবরাহ নিয়মিত থাকতে হবে। তিন, মোহনা সংলগ্ন সমুদ্রের নিচে স্থলভাগকে মহিষোপান বলে। এই মহিষোপান প্রশস্ত ও বিস্তৃত ও অগভীর হলে প্রচুর পলি জমতে পারে। এরপর চার আছে নিম্ন প্রবাহে উপনদীর সংখ্যা বেশি হলে প্রধান নদীতে পলির পরিমাণ বৃদ্ধি পায়। এরপর পাঁচ আছে নদী মোহনায় নদীর গতিপথে বিপরীত দিক থেকে সমুদ্রবায়ু প্রবাহিত হলে নদীর গতিবেগ হ্রাস পায় ও নদীর পক্ষে পলির সঞ্চয় অধিক সুবিধাজনক হয়।
এরপরে 4 আছে রূপান্তরিত শিলার বৈশিষ্ট্যগুলি লেখো। এর উত্তরটি হলো রূপান্তরিত বা পরিবর্তিত শিলার বৈশিষ্ট্য এক হচ্ছে কাঠিন্য। আগ্নেয় বা পাললিক শিলা রূপান্তরিত হলে তা পূর্বেকার তুলনায় বেশি কঠিন হয়, ক্ষয় প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। 2 স্ফটিক। আগ্নেয় শিলা রূপান্তরিত হলে আরও মসৃণ, চকচকে ও স্ফটিকগুলি সুস্পষ্ট হয়ে ওঠে। এরপর হচ্ছে জীবাশ্মের অনুপস্থিতি। রূপান্তরিত শিলায় জীবাশ্ম থাকে না, অত্যধিক চাপ ও তাপে তা নষ্ট হয়ে যায়। এরপর 4 আছে চিহ্ন। রূপান্তরিত শিলায় অনেক সময় সূক্ষ্ম পাতের বিন্যাস বা মোটা স্তরের দাগ দেখা যায়। এরপর 5 খনিজের উপস্থিতি। রূপান্তরের ফলে শিলামধ্যস্থ খনিজ পদার্থগুলির পুনর্বিন্যাস হয়। এরপরে 5 আছে বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে? বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলি লেখো। এর উত্তরগুলি হলো যে পরিকল্পনার মাধ্যমে নদীর ওপর বাঁধ দিয়ে একাধিক উদ্দেশ্য সাধন, বিশেষত নদী অববাহিকা অঞ্চলে অধিবাসীদের জীবনযাত্রা মানের সর্বাঙ্গীন উন্নতি সাধনের জন্য নদী প্রবাহকে বিভিন্ন কাজে ব্যবহার করা হয় তাকে বহুমুখী নদী পরিকল্পনা বলে। যেমন দামোদর নদী উপত্যকা পরিকল্পনা, ভাকরা নাঙ্গাল পরিকল্পনা প্রভৃতি। এরপরে যেটা আছে বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলি, এর উত্তরটি হলো বহুমুখী নদী পরিকল্পনার মাধ্যমে একাধিক উদ্দেশ্য সাধিত হয়, যেমন 1 জলসেচ। জলাধার থেকে খাল খনন করে সারা বছর কৃষিক্ষেত্রে জলসেচ করা হয়। 2 জলবিদ্যুৎ উৎপাদন। জলাধার থেকে কৃত্রিম জলপ্রপাতের মাধ্যমে টারবাইন ঘুরিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। এরপর 3 আছে বন্যা নিয়ন্ত্রণ। বর্ষার অতিরিক্ত জল জলাধারে সঞ্চয় করে রাখার ফলে পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে বন্যা নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। এরপর 4 আছে পরিবহন ব্যবস্থা। নদী ও খালে সারা বছর জল থাকায় জলপথ পরিবহন এবং বাঁধগুলি সেতুর মতো কাজ করে বলে স্থলপথ পরিবহন ব্যবস্থার সুবিধা পাওয়া যায়। এরপর হচ্ছে 5 পর্যটন কেন্দ্র। জলাধার ও বাঁধগুলি পর্যটকদের আকর্ষণ করায় এখানে পর্যটন কেন্দ্র গড়ে ওঠে। এছাড়া মাছ চাষ, পানীয় জল সরবরাহ, ভূমিক্ষয় রোধ ইত্যাদি উদ্দেশ্যে বহুমুখী নদী পরিকল্পনার সাহায্যে সাধিত হয়।
এরপরে 6 আছে সাহারা মরুভূমির আর্ক, হামাদা, রেক বলতে কি বোঝো? এর উত্তরটি হলো আর্ক সাহারা মরুভূমির যে অংশে বায়ু দ্বারা বালিস্তূপ জমা হয়ে ছোট ছোট পাহাড়ের মতো বালিয়াড়ি তৈরি করে সেই বালিয়াড়িযুক্ত মরুভূমি আর্ক নামে পরিচিত। এরপর যেটা আছে হামাদা, বায়ুপ্রবাহের ফলে বালি উড়ে গিয়ে সাহারার যে শিলাময় ভূমি তৈরি হয়েছে তাকে হামাদা বলে। এরপরে আছে রেক, সাহারা মরুভূমির যেসব অঞ্চলে বালির সঙ্গে পাথরের টুকরো একসঙ্গে মিশে থাকে তাকে রেক বলে। এরপরে সাথে আছে মিশরকে নীলনদের দান বলা হয় কেন? এর উত্তরটি হলো মিশর সাহারা মরুভূমির পূর্ব প্রান্তে অবস্থিত। মিশরের মোট জনসংখ্যার 95% মানুষ নীলনদের বদ্বীপ ও উপত্যকা অঞ্চলে বসবাস করে। মিশরের অর্থনৈতিক কার্যকলাপের কেন্দ্র হল নীলনদ অববাহিকা। তাই গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস বলেছিলেন মিশর নীলনদের দান। এর কারণগুলি হল: এক, উর্বর প্লাবনভূমি সৃষ্টি। সমগ্র মিশরে বৃষ্টিপাত খুব কম হয়, তবে গ্রীষ্মকালে আবিসিনিয়া পার্বত্য অঞ্চলে বৃষ্টিপাত এবং বরফ গলা জল নীলনদের মধ্য দিয়ে প্রবাহিত হয়। ফলে মিশরে সমগ্র বদ্বীপ অংশ ও নীলনদের উভয় তীরে প্রায় 15 কিমি প্রশস্ত অঞ্চলে বন্যার সৃষ্টি হয়। এভাবে প্রতি বছর নতুন পলি পড়ে জমির উর্বরতা বৃদ্ধি পায়। এই উর্বর ভূমিভাগ কৃষির পক্ষে আদর্শ। এরপর আছে কৃষিকাজে সহায়ক। নীল নদের বিভিন্ন স্থানে বাঁধ দিয়ে জলাধার নির্মাণ করা হয়েছে এবং এসব জলাধার থেকে জলসেচ করে প্রচুর পরিমাণে গম, যব, দীর্ঘ আঁশযুক্ত তুলো, আখ, তামাক, চীনাবাদাম, ধান প্রভৃতি কৃষিজ ফসল উৎপাদন করা হয়। এরপর আছে পরিবহন সহায়ক। নাব্যতার জন্য নীলনদ পরিবহনে বিশেষ সহায়ক হয়েছে। নীলনদের মোহনা থেকে প্রায় 1500 কিমি জলপথে সারা বছর নৌ চলাচল করে। এছাড়া নদী অববাহিকায় সড়কপথ ও রেলপথের বিকাশ ঘটেছে। এরপর 4 আছে শিল্প স্থাপনে সহায়ক। উন্নত মানের কৃষিজ ফসলকে ভিত্তি করে এখানে কার্পাস বয়ন, চিনি প্রভৃতি শিল্পকেন্দ্র গড়ে উঠেছে। এরপর আছে জলবিদ্যুৎ উৎপাদন। বর্তমানে নীল নদের ওপর নির্মিত জলাধারগুলিতে বাঁধ দিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। তোমরা এতটা বলে দেবে, কারণ তোমাদের 3 নম্বরে বলেছে। এরপরে 5 দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। এক আছে মানব জীবনে পর্বতের প্রভাব আলোচনা করো। এর উত্তরটি হলো মানব জীবনে পর্বতের প্রভাব অপরিসীম। যেমন এক, জলবায়ুর ওপর প্রভাব। সুউচ্চ পর্বতশ্রেণী কোনো অঞ্চলের জলবায়ুকে নিয়ন্ত্রণ করে থাকে। যেমন ভারতের উত্তরে হিমালয় পর্বত অবস্থান করায় গ্রীষ্মকালে জলীয় বাষ্পপূর্ণ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে প্রচুর বৃষ্টিপাত ঘটে এবং শীতকালে সাইবেরিয়ার শুষ্ক শীতল বাতাস ভারতে প্রবেশে বাধাপ্রাপ্ত হয়। এরপর হচ্ছে নদ নদীর উৎস। বরফাবৃত পর্বতমালা নদ নদীর উৎস হিসাবে কাজ করে এবং নদীতে সারা বছর জলের যোগান দেয়। এরপরে 3 আছে বনজ সম্পদের প্রাচুর্য। পার্বত্য অঞ্চলে স্বাভাবিক উদ্ভিদ থেকে প্রচুর কাঠ, ভেষজ ওষুধ, ফল, মধু, মোম পাওয়া যায়। এরপর 4 আছে পশুচারণ ক্ষেত্র। পার্বত্য অঞ্চলে তৃণভূমিতে পশুচারণ করে বহু মানুষ জীবিকা নির্বাহ করেন। এরপর 5 আছে ধাপ চাষ। পার্বত্য অঞ্চলে কৃষি অনুন্নত হলেও পর্বতের গায়ে ধাপ কেটে চা, কফি, ধান প্রভৃতি চাষ করা হয়। এরপর 6 আছে শিল্প। বনজ ও কৃষিজ সম্পদকে কাজে লাগিয়ে বন্ধুর ভূপ্রকৃতিতেও চা শিল্প, কাগজ শিল্প, প্লাইউড শিল্প গড়ে উঠেছে। এরপর আছে সাথে পর্যটন শিল্প। পার্বত্য অঞ্চলের মনোরম জলবায়ু ও প্রাকৃতিক সৌন্দর্য পর্যটন কেন্দ্র স্থাপনে সহায়তা করে থাকে। যেমন ভারতে দার্জিলিং, মানালি, সিমলা একই রকম উল্লেখযোগ্য কয়েকটি পর্যটন কেন্দ্র। এরপর আছে জলবিদ্যুৎ যোগান। পার্বত্য অঞ্চলে নদীগুলি খরস্রোতা হওয়ায় জলবিদ্যুৎ উৎপাদন করা যায়। এরপর আছে 9 বহিঃশত্রু আক্রমণ রোধ। দুর্গম পর্বতমালা প্রাচীরের মতো অবস্থান করে দেশকে বহিঃশত্রু আক্রমণ থেকে রক্ষা করে। হিমালয় পর্বতটি বহু প্রাচীনকাল থেকেই প্রহরীর মতো বহিঃশত্রুর আক্রমণ থেকে ভারতকে রক্ষা করেছে। এরপরে 2 আছে মানুষের জীবনের সঙ্গে নদীর সম্পর্ক খুব নিবিড়, ব্যাখ্যা করো। এর উত্তরটি হলো, এই উত্তরটি আমরা এখান থেকে বলে দেবো যে জনজীবনে নদীর প্রভাব অপরিসীম। নদী যে কোনো সভ্যতার সৃষ্টিতে অগ্রণী ভূমিকা পালন করে থাকে। যেমন প্রাচীনকালে নীল নদের তীরে মিশরীয় সভ্যতা, সিন্ধু নদের তীরে সিন্ধু সভ্যতা এবং বর্তমানে গঙ্গা, পদ্মা, ব্রহ্মপুত্র, ইয়াংসিকিয়াং, হোয়াংহো, টেমস প্রভৃতি নদীকে কেন্দ্র করে সভ্যতার বিকাশ ঘটেছে। মানব জীবনে নদীর প্রভাবগুলি হলো: 1. বসতি গঠন। নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত বদ্বীপ বা সমভূমি অঞ্চলে পৃথিবীর অধিকাংশ মানুষের বসতি স্থাপিত হয়েছে এবং নদীর তীরবর্তী অঞ্চলে বিখ্যাত শহর গড়েও উঠেছে, যেমন কলকাতা, বারাণসী, এলাহাবাদ প্রভৃতি। 2. জলের যোগান। পানীয় জল থেকে কৃষিকাজ বা শিল্পের প্রয়োজনীয় জল সরবরাহ সবই নদী দ্বারা হয়ে থাকে। তাই নদীর তীরবর্তী অঞ্চলগুলি কৃষি ও শিল্পে উন্নত ও ঘনবসতি যুক্ত। এরপরে আছে কৃষিকাজ। নদীর নবীন পলি মাটি সমৃদ্ধ প্লাবনভূমি কৃষিকার্যের পক্ষে আদর্শ। যেমন ভারতের গাঙ্গেয় সমভূমি অঞ্চলে কৃষিকাজ উন্নতি লাভ করেছে, আবার মরুপ্রায় মিশরে নীল নদের পলি সমৃদ্ধ অঞ্চলও কৃষিকাজে উন্নত। এরপরে আছে চারে মৎস্য চাষ। নদীর মৎস্য শিকারকে কেন্দ্র করে নদীর মোহনা সংলগ্ন অঞ্চলের মানুষ মৎস্য শিকার ও মৎস্য চাষ করে জীবিকা নির্বাহ করে থাকেন। এরপর আছে জলবিদ্যুৎ উৎপাদন। মূলত পার্বত্য ও মালভূমি অঞ্চলের খরস্রোতা নদীগুলি থেকে টারবাইন ঘুরিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা যায়। এরপরে যেটা আছে বর্তমান পরিবেশ বান্ধব এই বিদ্যুৎ শক্তির ব্যবহার ও চাহিদা বৃদ্ধি পাচ্ছে। এরপর আছে বন্দর গঠন। নদীর মোহনায় প্রধান নদীবন্দর এবং অন্যান্য স্থানে স্থানীয় নদীবন্দর গড়ে উঠলে দেশের ব্যবসা বাণিজ্যের উন্নতি লাভ করে। এরপরে 3 আছে নীল নদের গতিপথ লেখো। এর উত্তরটি হলো গতিপথ টাঙ্গানিকা হ্রদের নিকট বুরুন্ডি মালভূমি অঞ্চলে উৎপন্ন জলধারা কাগেরা নামে ভিক্টোরিয়া হ্রদে পড়েছে। পরে এই জলধারা কাগুয়া হ্রদ অতিক্রম করে অ্যালবার্ট নীল নামে অ্যালবার্ট হ্রদে পড়েছে। অ্যালবার্ট হ্রদ অতিক্রম করে নদীটি বারেল জেবেল নামে প্রবাহিত হওয়ার সময় পশ্চিম দিক থেকে বারেল গজল এবং পূর্ব দিক থেকে সোবাট নদী মিলিত হয়েছে। এই মিলিত প্রবাহ হোয়াইট নীল নামে 840 কিমি পথ অতিক্রম করে খার্তুম শহরের কাছে ব্লু নীলের সঙ্গে মিলিত হয়েছে। এই ব্লু নীল ইথিওপিয়ার উচ্চভূমির টানা হ্রদ থেকে উৎপন্ন হয়েছে। খার্তুমের উত্তরে আটবারা নামক স্থানে আটবারা নদী নীল নদের সঙ্গে মিলিত হয়েছে। কায়রো শহরের কাছে নীলের জল সাতটি ধারায় ভাগ হয়ে ভূমধ্যসাগরে পড়েছে। এরপরে চারে আছে আফ্রিকা মহাদেশের যে কোনো তিনটি জলবায়ু অঞ্চলের বর্ণনা করো। এর উত্তরটি হলো আমরা যে কোনো তিনটি বলে দেব। যেমন এক হচ্ছে মৌসুমী জলবায়ু অঞ্চল, অবস্থান পূর্ব আফ্রিকার মোজাম্বিক, সোমালিয়া এবং মাদাগাস্কার দ্বীপ। বৈশিষ্ট্য বায়ুপ্রবাহ, গ্রীষ্মকালে উষ্ণতা বৃদ্ধির কারণে নিম্নচাপের সৃষ্টি হয় এবং ওই নিম্নচাপের দিকে ভারত মহাসাগর থেকে বাতাস ছুটে এসে বৃষ্টিপাত ঘটায়। উষ্ণতা গ্রীষ্মকালীন উষ্ণতা 30 ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালীন উষ্ণতা 25 ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টিপাত বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 75 থেকে 100 সেমি। প্রকৃতি শীতকাল শুষ্ক ও বৃষ্টিহীন। এরপরে আছে উষ্ণ মরু জলবায়ু অঞ্চল, অবস্থান উত্তর আফ্রিকার সাহারা এবং দক্ষিণ পশ্চিম আফ্রিকার কালাহারি মরুভূমি। এর মধ্যে মরক্কো, মিশর, আলজেরিয়া, টিউনিশিয়া, নামিবিয়া প্রভৃতি দেশে এই জলবায়ু লক্ষ্য করা যায়। বৈশিষ্ট্য উষ্ণতা গ্রীষ্মকালে অতি উষ্ণ, গড় উষ্ণতা 35 ডিগ্রি সেলসিয়াস, আবার কোথাও কোথাও উষ্ণতা 50 ডিগ্রি সেলসিয়াস বেশি হয়। এখানকার আল আজিজিয়ার উষ্ণতা রেকর্ড করা গেছে 58 ডিগ্রি সেলসিয়াস। শীতকাল মৃদু উষ্ণ, গড় তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস। দিন ও রাতে তাপমাত্রার পার্থক্য খুব বেশি। বৃষ্টিপাত, বার্ষিক বৃষ্টিপাত অত্যন্ত কম। এখানকার কিছু স্থানে 3 থেকে 4 বছরে একদিনও বৃষ্টি হয় না। এরপর আছে বায়ু প্রবাহ। গ্রীষ্মকালে এখানে হারমাটান, খামসিন, সিরোক্কো প্রভৃতি স্থানীয় উষ্ণ বায়ু প্রবাহিত হয়। এরপর আছে এটা ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল। অবস্থান আফ্রিকার একেবারে উত্তর পশ্চিম ও দক্ষিণ পশ্চিম অংশে এই জলবায়ু দেখা যায়। বৈশিষ্ট্য প্রকৃতি গ্রীষ্মকাল উষ্ণ ও শুষ্ক, শীতকাল আর্দ্র ও শীতল। উষ্ণতা গ্রীষ্মকালীন তাপমাত্রা গড়ে 20 ডিগ্রি সেলসিয়াস থেকে 28 ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালে 5 ডিগ্রি সেলসিয়াস থেকে 10 ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টিপাত শীতকালে পশ্চিমা বায়ুর প্রভাবে বৃষ্টিপাত হয়। তাহলে এই তিনটা বলে দেবে তোমরা। তাহলে আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ভূগোল বিষয়ে যে 6 নম্বর প্রশ্নপত্রটি ছিল তা সমাধান করলাম। আর আমার পরবর্তী ভিডিওগুলি আরও তাড়াতাড়ি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।